আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সেল আপডেট মেমো কাটা হয়েছে এবং উনি বায়না দিয়েছেন এক লক্ষ দশ হাজার টাকা। আমি লিখে দিয়েছি দশ হাজার টাকা বায়না দিলেই প্রতি জেলায় গাড়ি বাইক পাঠানো পাঠানো হয়। আর উনি দশ হাজার না, এক লক্ষ টাকা বেশি দিয়েছে। উনি বিশ্বাসের পরিচয় দিয়েছেন। সবাই তো সমান না, আমি একটা কথা বলি, সবাই সমান না। ওনার মতো করে দেখেন আমার উপর ওনার বিশ্বাসটা কত দ্বিগুণ বেশি আপনাদের তুলনায়। অনেকে আছে বিশ্বাসে মানে বিশ্বাস করে না, বিকাশের দোকানে গিয়েও ফেরত যায়, আছে কিছু কিছু লোক। তবে এটা কিন্তু শতকরা পাঁচজন ছয়জন, আর শতকরা চুরানব্বই পঁচানব্বই পার্সেন্ট লোক আলহামদুলিল্লাহ পুরাপুরি বিশ্বাস করে। তো এই বাইকটি চান্দরা কীভাবে পাঠিয়ে দিব তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। হ্যাঁ, আবু সালিম ভাই, সেলিম ভাই, আপনাকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনি যে বাইকটি নিয়েছেন দীর্ঘদিন আগে কিন্তু আপনি বায়না দিয়ে রাখছিলেন প্রায় দশ দিন প্লাস। তো এতদিন গাড়িটা আসলে আমরা অক্ষত অবস্থায় রাখছি কিনা এবং এখন এই মুহূর্তে বুকিং হচ্ছে এবং বুকিং দেওয়ার সময় আমরা অক্ষত অবস্থায় বা নিখুঁত অবস্থায় গাড়িটা আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি কিনা, এই ব্যাপারটাই আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে মার্কারটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই কিন্তু, ঠিক আছে। এবং সামনে অংশগুলো দেখেন নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, এটা কিন্তু এখনই প্রমাণ হচ্ছে। এবং আপনি আমার কাছে আমানত হিসেবে রেখেছিলেন, আমানতই আমানত হিসেবে রেখেছি, তার প্রতিটা অংশ প্রমাণ আমি দেখানোর চেষ্টা করতেছি। এক কিলো কিন্তু এটাতে মানে ব্যবহার করি নাই বা হাতও দেওয়া হয় নাই। হাত দেওয়া হয়েছে এটা মানে ভুল কথা, মানে হাত দেওয়া হয়েছে বা মশা টসা হয়েছে, বাট কিলোমিটার যা দেখছিলেন ওটাই কিন্তু আছে, বা ব্যবহার করা হয় নাই, এটাই বোঝাতে চাচ্ছি। টাঙ্কিগুলো সহ দেখেন নিখুঁত, bumper, engine guard, side cover, প্রতিটা অংশ দেখেন একদমই ফুল ফ্রেশ। এই সাইড অংশগুলো সহ টাঙ্কিটা দেখেন ফ্রেশ, এবং যেখানে যে স্টিকার লাগানো ছিল হুবাহুব ওইভাবেই আছে কিন্তু, দেখতে পাচ্ছেন নিখুঁত, একদম নিখুঁত। না হ্যান্ডেলে দাগ আছে, না লুকিং গ্লাসে দাগ আছে, না কোনো অংশেতে দাগ আছে? কোনো অংশেতে দাগ নেই। এখন আমার থেকে নিয়েছেন, তার প্রমাণ হচ্ছে এই ভিজিটিং কার্ড এবং ইলাহি বাইক কর্নারের মেমো, যেখানে সব কিছুই উল্লেখ করে দেওয়া আছে, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার, দাম এক লাখ সত্তর, দিয়েছেন এক লাখ দশ, আর ষাট হাজার টাকা আছে। আর এখানে নিচ দিয়ে একটা আমি লিখে দিছি, আপনাকে পড়ে বোঝা দিই। এই যে শোরুম পেপারস নাম চেঞ্জ করতে দেওয়া হয়েছে, যাহা আগামী বিশ দুই দুই হাজার পঁচিশ সালে পাঠানো হবে কুরিয়ার করে ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা এই রেকর্ডও থাকলো, আমার লেখাটাও থাকলো, কারণ এই শোরুমটার মালিক হচ্ছে আপাতত দেখেন বিজলি শোরুম মোটরস, একটু সময় লাগতেছে, তারাগঞ্জ রংপুর, অনেক দূরে আমাদের, আমি থাকি বগুড়া, শোরুমটা হচ্ছে রংপুর, তো এই জন্য একটু সময় লাগতেছে। আগামী বৃহস্পতিবারে পাঠিয়ে দিবে, বৃহস্পতিবার পাঠিয়ে দিলে আমি রবিবারের মধ্যেই আপনার কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এ নিয়ে কোনো টেনশন করবেন না, দ্বিধা দ্বন্দ্ব থাকবেন না ইনশাল্লাহ। তো এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, পঁচিশ সালের বাইক আছে দেখতে পাচ্ছেন, পঁচিশ সালে এবং বাইশের এক্স ডাবল ডেস্ক সহ আরও অনেক বাইক আছে। যে কোনো বাইক আপনারা আপনারা এইভাবে দশ হাজার থেকে নিয়ে এক লাখ পর্যন্ত বায়না দিয়ে বাইকগুলো ক্রয় করতে পারবেন বাসায় বসে বসে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।